আচ্ছা, তোমরা নজরে বিশ্বাস করো? আমি সত্যি এই সমস্ত সুপারস্টিশিয়াস বিষয়ে বিশ্বাস একদমই করতাম না, কিন্তু যবে থেকে আমার নিজের সঙ্গে হওয়া শুরু হলো তবে থেকেই বিশ্বাসটা করতে আমি বাধ্য হলাম। দিন আগে আমি একটা ভিডিওতে আমার হেয়ার কেয়ার রুটিন শেয়ার করেছিলাম, তো সেই ভিডিওটা পোস্ট করার পর থেকেই আমার প্রচণ্ড পরিমাণে হেয়ার ফল হওয়া শুরু হয়েছে। তোমরা যারা অনেক দিন ধরে আমার ভ্লগ দেখো তারা হয়তো জানবে আমি আমার চুলটাকে প্রচণ্ড ভালোবাসি। আমি খুবই কম হেয়ার কাট করাই, করালেও হয়তো ট্রিমিং করি, কখনো সেরমভাবে অ্যাজ সাচ হেয়ার কাট করাই না। প্রবলেমে পড়েছি, সেখান থেকে তো বেরোতে হবে বলো। তাই আমি বেশ কিছু মাস ধরেই এই হেয়ার সেরামটা ইউজ করছি। ম্যাজিক্যাল একটা রেজাল্ট আমি নিজের চোখে দেখতে পেয়েছি, তোমরা তো বিফোর আফটার দেখতেই পেলে। এখনও চুল পড়ছে, বাট আগের থেকে অনেকটা পরিমাণে কম। তোমাদের কারোর সঙ্গে কখনো এরকম অদ্ভুত অভিজ্ঞতা হয়েছে? হলে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানিও, আমিও তোমাদের গল্পগুলো শুনতে চাই। যদি তোমরাও আমার মতন এরকম মেজর হেয়ার ফল ফেস করে থাকো তাহলে তোমরা এই সিরামটা ডেফিনেটলি ট্রাই করতে পারো। আমি স্ক্রিনে ট্যাগ করে দিয়েছি প্রোডাক্টটা। শাউট আউট পাচ্ছে ইতিকা। আচ্ছা, তোমরা এই ভিডিওটা কটার সময় দেখছো গো? কমেন্ট সেকশনে জানিও।